নবী আপনি যদি দেখতেন জালেমদের অবস্থা, উদ্দেশ্য কাফের এখানে, মৃত্যুর যন্ত্রণা আসার পর তাদের ছটফটানি যদি আপনি দেখতেন, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের হাতগুলা বের করে রাখছে, হাতগুলা মেলে দিয়ে বলে আখরিজু আনফুসাকুম, তাড়াতাড়ি তোমাদের আত্মাগুলা তোমরা বের করে দাও। কাফেররা মরতে চায় না, ফেরেশতারা বলবে তাড়াতাড়ি বের হও। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, আজ তোমাদেরকে দেওয়া হবে লাঞ্ছনাদং শাস্তি, তোমাদেরকে দেওয়া হবে পুরস্কার হিসাবে, নাউজুবিল্লাহ বলি, তোমাদের প্রাপ্য হিসাবে তোমাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তি দেওয়া হবে। কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তোমরা আল্লাহর ব্যাপারে অসত্য কথা বলতা, মিথ্যা বলতা। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আল্লাহর আয়াতগুলার ব্যাপারে তোমরা অহংকার প্রদর্শন করতা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, কুফরি থেকে হেফাজত করেন। তাহলে কাফেরদের মৃত্যুর যন্ত্রণা আসছে। আমরা যারা মুসলমান মুমিন, আল্লাহ যেন ঈমান অবস্থায় মুসলমান পরিচয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।